করতে পারি, তাইলে তাদেরকে আমি স্কুলে পাঠাবো কীভাবে, ভালো পড়াশোনা দিব কীভাবে, ভালো শিক্ষা দিব কীভাবে, ভালো খাওয়া দাওয়া দিব কীভাবে, এবং সমাজের ভালো মেসেজটা আমি কীভাবে দিব, আপনারা বলেন। আপনাদের কাছে প্রশ্ন।
আপনি তো বাচ্চাকে কেন নিয়ে আসছেন এখানে?
ভাই, আমার রুজি রুটির বিষয়।
সেটা আপনি মাঠে থাকবেন, এই ছোট ছোট বাচ্চারা কি করবে?
ভাই, আমার বাচ্চা যদি আমি আমি যদি ব্যবসা না করতে পারি, আমার যদি ইনকাম না থাকে, এই বাচ্চা না খায় মরবে না, আমার ফ্যামিলি না খায় মরবে না? তো আমার ফ্যামিলি তিলে তিলে মরার চেয়ে আমরা একসঙ্গে মরে যাবো, একসঙ্গে মরে যাবো। আমার আরেক ব্যবসায়িক ভাই জেলে থাকবো, আমি বাইরে থাকবো, এমন তো হয় না। আপনি নিবেন, সবাইকে নিয়ে নেন।
এই বাচ্চারা তো এই
সরকার তো শুল্ক কমিয়ে
শিশু ভাই বুঝে না।
বাচ্চারা তো কিছু বোঝে না, তাহলে তাদেরকে কেন?
তারপর আমি আমি কই ফিউচার আর যদি আমি না দিতে পারি,
সেটা তো একটা ইস্যু, দিতে না পারে, কিন্তু আপনি তাকে এখানে নিয়ে আসছেন কেন?
পুলিশ কি মার্কেটের ভিতরে ঢুকেছে আপনাদেরকে মারতে? পুলিশ মার্কেটের
পুলিশ
সে কি নিজেকে সেভ
ভিতরে ঢুকেছে?
মার্কেটের ভিতরে ঢুকছে ভাই, সেভ না করতে পারলে আমি বাবা, আমার আমি একটা কথা বলি, আমার আমা আমি হলো বাবা, আমি যদি না মরতে চাই,
করতে পারবে? না না, বাচ্চা তো একটা আলাদা জিনিস।
পুলিশ কি মার্কেটের ভেতরে ঢুকে আপনাদের সাথে ইয়ে করেছে?
হ্যাঁ
আপনি অবশ্যই আপনি আসবেন, আপনার পরিবার, বাচ্চার কথা
না না, আমার ফ্যামিলি আমার পার্ট, আমার অর্থের ইনকাম তারা খাচ্ছে। আমার ওয়াইফ বলতেছে তুমি একা যাবা কেন, আমার ওয়াইফ আমাকে এই পরামর্শটা দিচ্ছে, আমি তার জন্য আমি নিয়ে আসছি আমার জীবিকার তাগিদে।
এখন আপনারা শুল্ক তো কমিয়ে দিয়েছে ভাই,
ভাই আমি চাই এনইআর সম্বন্ধে এক বছর ক্যাম্পেইন করা হোক। সরকার যদি জনগণের মানে সমর্থন নেয়, আমার কোনো মানে এটাতে কোনো দাবি নাই, ব্যাখ্যা নাই। যদি এনইআর সম্বন্ধে ক্যাম্পেইন করার পরে জনগণ বুঝে, জনগণ বুঝার পরে তারপরে আপনি যদি এনইআর প্রত্যাহার করে তাহলে প্রত্যাহার করবেন, এনইআর চালু করলে চালু করবেন, কিন্তু এক বছর ক্যাম্পেইন করা।
এনইআর আপনাদের সমস্যা কি?
এনইআর হইলো ব্যবসায়িক বান্ধব না, এক নম্বর কথা হলো ট্যাক্স কোনো বিষয় না, ট্যাক্স কোনো বিষয় না।
আরে ওটা কথা বলে কেন? এদিকে।
এনইআর হইলো আপনি একটা ফোন চালাবেন, আপনি একটা ফোন চালাবেন, ফোনটা যদি কোনো কারণে বিক্রি করতে যান তাহলে এটারে ডি রেজিস্টার করতে হয়, আবার ডি রেজিস্টার করে বিক্রি করতে গেলে এটা ট্যাক্স আবার দিতে হয়। এক মুরগি কয়বার জবাই জবাই করবেন? আমার কথা হলো ভাই, আপনি এনইআর সম্বন্ধে জানেন, আমাকে প্রশ্ন করার দরকার নাই তো। আপনি একটা মিডিয়া, আপনার জানার অনেক ওয়ে আছে, তার জন্য আপনাদের বলি আপনারা জানেন। যদি এনইআর এর সঠিক তথ্য আপনারা দিতে পারেন, এনইআর যদি জনবান্ধব হয় আমরা এটাকে পূর্ণ সমর্থন করব, যদি জনবান্ধব না হয় তাহলে এটা সবাই প্রত্যাহার করবে, কিন্তু এর জন্য এক বছর ক্যাম্পেইন করেন, আমার একটাই দাবি। আর যারা
আপনাদের মূল দাবি কি এটা এনইআর বাতিল?
বাতিল এনইআর বাতিল বল, আমরা কোনো বাতিলের পক্ষ না, বাতিলের পক্ষেও বলতেছি না, বিপক্ষেও বলতেছি না, কিন্তু আমার কথা হইলো এক বছর ক্যাম্পেইন করেন, তারপরে এনইআর চালু করেন।
তাহলে কবে এনইআর চালু করতে বলেন আপনি?
আপনি এক বছর, এখন তো এক বছরের সময় নেন, ছয় মাস সময় নেন, এক বছরের ক্যাম্পেইন করে জনসমর্থন নিয়ে করেন না রে ভাই। একটা প্রশ্ন বারবার কেন করেন?
আপনারা কি উপায়ে ব্যবসা করতে ওকে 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 ওকে।
সরকার যে আমরা যে ব্যবসা করি, যাই করি, ফ্যামিলির জন্য করি, ফ্যামিলি তো আমাদের একটা পার্ট। আমি যদি তাদের নিশ্চিত ভবিষ্যৎ না দিতে পারি, তাহলে তাদেরকে নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। সম্মানের সাথে আমি একদিন বাঁচবো, অসম্মানের সাথে আমি একশো বছর বাঁচতে রাজি না। আমার যে সম্মান ছিল, এই সম্মানটা আপনারা অবৈধ ট্যাগ দিয়ে আমার সম্মান ক্ষুণ্ণ করছেন। আজকে আমি যদি ব্যবসা না